Hello everyone, welcome to B P Tutorials. আজকের আমাদের আলোচনার বিষয় কিভাবে ভূগোলে নাইনটি পার্সেন্টের উপরে নম্বর পাওয়া যায়। দেখো, প্রত্যেক ছাত্রছাত্রীর ইচ্ছা হয় যে ভূগোলে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেতে বা তার কাছাকাছি সমতুল্য নাম্বার পেতে। তার জন্য অনেকে খুব পরিশ্রমও করে। সেই পরিশ্রমের ফলে নামমাত্রই ছাত্রছাত্রী সফল হয়ে থাকে, সিংহভাগ ছাত্রছাত্রী সফল হতে পারে না। তার কারণ সঠিক রোডম্যাপ না থাকা। সঠিক রোডম্যাপ না থাকার জন্য তারা ফ্লপ হয়ে যায়। চলো এবার আমরা আর দেরি না করে ভিডিওটি শুরু করাই শুরু করি। আর ভূগোলে নব্বই পার্সেন্টের উপরে নাম্বার পাওয়ার রোডম্যাপটি সঠিকভাবে বুঝতে গেলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। সবার আগে আমাদের আইডেন্টিফাই করা দরকার যে অসফলতার কারণগুলি কি কি আর এর জন্য কি করা উচিত আমাদের। এবার এই দুটি বিষয়কে স্টেপ বাই স্টেপ আমরা জেনে নেব, অসফলতার কারণ আর আমাদের কি করা উচিত। অসফলতার কারণের ভিতরে সবার আগে আমরা দেখব প্রথম পয়েন্ট, বুঝে পড়তে হবে। অনেকে কি করে, ভূগোল বিষয়টি না বুঝে সরাসরি মুখস্থ করে লাইন বাই লাইন। মুখস্থ করার পর পরিপ্রেক্ষিতে অল্প সিলেবাসের উপরে সফলতা অবশ্যই আনা যায়, কিন্তু দীর্ঘ সিলেবাসের উপরে সফলতা আনা খুবই সমস্যা হয়ে যায়। আর এই বৃহৎ সিলেবাসে যদি সঠিকভাবে নাম্বার আনতে হয় তাহলে আমাদের চিত্রের সাহায্যে বুঝে নিখুঁতভাবে পড়তে হবে। তো সবার আগে আমাদের কি দরকার? সহজ সরল ভাষাতে বুঝতে হবে বিষয়টি, যে কি বোঝাতে চেয়েছে আমাদেরকে বা জিনিসটি কি।
যেমন ভূমিরূপ তৈরি কোন কোন শক্তি কেমন করে কাজ করে, বায়ুমণ্ডলের কীভাবে উষ্ণতা বা বায়ুমণ্ডলের বিভাগ, বায়ুমণ্ডলের চাপ বলয়, বায়ুমণ্ডলের সমুদ্র স্রোত, বৃষ্টি, তার সৃষ্টি, জোয়ার ভাটা, জোয়ার ভাটার কারণ ইত্যাদি ইত্যাদি। এগুলো যদি আমরা সঠিকভাবে না বুঝে পড়ি, যদি শুধু মুখস্থ করতে যাই, তাহলে সেটা একটা বিশাল বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায় সবার জন্য। পরীক্ষায় গিয়ে তালগোল পাকিয়ে ফেলে, যার পরিপ্রেক্ষিতে ভুল লিখে চলে আসে। তো সেইগুলো যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমাদের কি করতে হবে, সঠিকভাবে লাইন বাই লাইন বোঝা দরকার। আর নিখুঁতভাবে বুঝে পড়লে পরে ছোট থেকে বড় সব প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। আর যদি সঠিকভাবে বুঝে না পড়ো তাহলে পরে তোমাকে পুরো চ্যাপ্টারটা প্রত্যেকটা লাইন মুখস্থ করতে হবে। দেখা যায় শুরুর দিকে মুখস্থ করে শেষ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে লাস্টের দিকে চ্যাপ্টারগুলো পৌঁছাতে পৌঁছাতে শুরুর দিকে চ্যাপ্টারগুলো আবার ভুল হয়ে গেছে, সেটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য যদি সঠিকভাবে বুঝে পড়তে হয় তাহলে পরে নিখুঁতভাবে পড়তে হবে, ছবির সাথে পড়তে হবে। আর পড়তে পারলে পরে অনেক কিছু আছে যেগুলো মুখস্থ করার কোনো প্রয়োজনই পড়বে না তোমাদের। দ্বিতীয় সমস্যা হয় ভাষাগতভাবে ভুল হয় কিভাবে। দ্বিতীয় পয়েন্ট কি, ভাষাগতভাবে ভুল হয় কিভাবে। ভূগোলে কিছু সংজ্ঞা, কিছু ব্যাখ্যা আছে যেগুলোর ভিতরে কি কঠিন ভাষা ব্যবহার করা হয়, কঠিন শব্দ ব্যবহার করা হয়, প্রায় একই জাতীয় শব্দ ব্যবহার করা হয়। তখন যদি না বুঝে ব্যাপারটা খালি মুখস্থ করা হয় তাহলে কি হয়ে যায়, সেখানটায় ভাষার একটা গোলমাল হওয়ার সমস্যা থেকে যায়। যেমন যে মেরু অঞ্চল আর মরু অঞ্চল, অনেকে না বুঝে মুখস্থ করলো, পরীক্ষা খাতায় গিয়ে ভুল লিখে চলে আসলো, মেরুকে মরু, মরুকে মেরু করে চলে আসলো। নদী খাত, নদী উপত্যকা, এই ধরনের জিনিসগুলো সচরাচর ভুল করে ফেলে। তো তার জন্য আমাদের সঠিকভাবে বিষয়টি বুঝে পড়তে হবে। আর না বুঝে পড়ার জন্য খাতায় ভুল লিখে চলে আসার ফলে নাম্বার কম হয়ে যায়। যে পরীক্ষার্থী সে ভাবে যে দারুণ লিখে আসলাম, অথচ যখন রেজাল্ট বার হয়েছে তখন দেখা গেল নাম্বার কম।
সেই জন্য আমাদের সঠিক নাম্বার পেতে হলে ভাষাগতভাবে যাতে ভুল না হয় সেটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তৃতীয় পয়েন্ট, কোনগুলি মুখস্থ করবে। এবার আসি ভূগোলে কোনগুলি মুখস্থ করার মতো আর কোনগুলি বুঝে পড়ার মতো। মুখস্থ করার মতো যেমন পর্বতের উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ, সমুদ্রের গভীরতা, মহাকাশের গ্রহ নক্ষত্রের একের অপরের মাঝে দূরত্ব বা গ্রহের পরিধি, দেশের আয়তন, জনসংখ্যা, ফসল উৎপাদনের ক্ষমতা ইত্যাদি ইত্যাদি। এইসব জিনিসগুলো আমাদের কি করা উচিত? মুখস্থ করা উচিত। কারণ হচ্ছে সেই সংখ্যাগুলো মুখস্থ না করে শুধু বুঝে পড়লে পরে মনে থাকা সম্ভবপর হয় না, সেই জন্য সেগুলোকে আমাদের মুখস্থ করতে হবে। আর কিন্তু এই নয় যে পৃথিবীর বহির বহির্জাত শক্তির ক্রিয়াকলাপ, অভ্যন্তরীণ শক্তির ক্রিয়াকলাপ, কোথায় গরম কোথায় ঠান্ডা, বায়ুর চাপ, এই সব ধরনের প্রশ্নগুলো, এই ধরনের ইয়েগুলো আমাদের যে মুখস্থ করতে হবে না, এগুলো আমাদের মুখস্থ করার চাইতে বেশি জরুরি বুঝে পড়া। বুঝে পড়লে পরে এগুলো আমরা মুখস্থ না করেও প্রত্যেকটি পয়েন্টকে সঠিকভাবে লিখতে পারবো আমরা। তো সবসময় সব কিছু আমাদের মুখস্থ করা উচিত না। যদি বুঝে পড়ো তখনও দেখবে কি যে তোমরা ওই বইয়ে যা লেখা আছে ওইগুলোই তোমরা লিখতে পারছো, অতি সহজে লিখতে পারছো। তাই এই ধরনের কারণগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আরও আলোচনা করব। তার আগে বলে রাখি, কেউ যদি সহজ সরল ভাষায় ভূগোল বুঝতে চাও তাহলে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমার বন্ধুরা যাতে এখান থেকে লাভ ওঠাতে পারে তার জন্য তাদেরকে শেয়ার করো। কারণ ইউটিউবে আর কোথাও এত সহজ সরল ভাষাতে আর ছবি দ্বারা বোঝানো হয়তো কমই ভিডিও পেয়ে থাকবে তোমরা।
আবার আমরা আসি পরবর্তী পয়েন্টে। অনেকের প্রশ্ন থাকে, পরীক্ষাতে কি বইয়ের ভাষা লেখা উচিত? তোমাদের অনেকেই বলে যে এই পরীক্ষায় বইয়ের ভাষা না লিখলে পরে পরীক্ষায় নাম্বার দেবে না। এটা একেবারেই ভুল ধারণা। কোথাও নিয়ম নেই যে বইয়ের ভাষা লিখতে হবে তোমাকে ভূগোলে। তুমি সবার আগে প্রথমে বিষয়গুলিকে সুন্দরভাবে সহজ সরল ভাষাতে বোঝো, আর যখন বুঝতে পেরে যাবে তখন তোমরা দেবে কি যে তোমরা যা নিজের ভাষাতেই লিখছো সেটাই বইয়ের ভাষা সমতুল্য হয়ে উঠেছে। তোমরা যদি হিমবাহ সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে পড়ে থাকো তাহলে তার বৈশিষ্ট্য তোমাদের মুখস্থ করতে হবে না, তোমরা নিজের ভাষাতে তার বৈশিষ্ট্য লিখতে পারবে। আবার যদি নদী সম্পর্কে যদি পড়ে থাকো তাহলে নদীর বৈশিষ্ট্য তোমরা নিজের ভাষাতে লিখতে পারবে। আর নদী সম্পর্কে যদি জেনে থাকো সঠিকভাবে, হিমবাহ সম্পর্কে যদি সঠিকভাবে জেনে থাকো, তাহলে পরে দুটোর ভিতরে তোমাদের কোথাও গোলমাল পাকাবে না, আর যেটা লিখবে সেটাই সঠিক উত্তর লিখতে পারবে। সেই জন্য তোমাদের সবার আগে হওয়া উচিত সঠিকভাবে বুঝে নিজের ভাষাতেও লিখতে পারার ক্যাপাসিটি তৈরি হওয়া। আবার এর ভেতরে তোমাদের ভিতরে অনেকেই কি করে, বুঝে নিয়ে মুখস্থ করে। তারা চাইলেও মুখস্থ ভাষা না লিখে তারা নিজের ভাষাতেও লিখতে পারে, কাজে তারা তো জিনিসটা বুঝতে পেরে গিয়েছে। তাদের কাছে নিজের ভাষাটা লেখাটা খুব একটা কঠিন কাজ বলে আমার মনে হয় না। এই জন্য পরীক্ষাতে বইয়ের ভাষা লিখতে হবে এমন কোনো নিয়ম নেই, তোমরা নিজের ভাষাতেও পরীক্ষাতে লিখতে পারো, কিন্তু বিষয়টা এমনভাবে লিখবে যাতে যে খাতা দেখছে তিনি যেন বুঝতে পারেন যে তুমি কি বোঝাতে চেয়েছো। পরবর্তীতে অনেকের প্রশ্ন থাকে, কোন প্রশ্নে বা কত নম্বর প্রশ্নে ছবি আঁকতে হবে।
অনেকে বুঝতে পারে না যে কোন ছবিগুলো আঁকতে হবে, কত নম্বর প্রশ্নের ছবিগুলো আঁকতে হবে। তার জন্য আমাদের সবার আগে এই সম্পর্কে একটা ধারণা থাকা দরকার যে কত নম্বরের প্রশ্ন আমাদের ছবি আঁকা উচিত। ওই যে পরীক্ষায় তিন নম্বরের প্রশ্নে, পাঁচ নম্বরের প্রশ্ন কিংবা টিকা থাকলে পরে তাতে অবশ্যই ছবি আঁকতে হবে। এবার অনেকে বলবে যে স্যার তাতে তো ছবি ছিল না, তাহলে কোথা থেকে ছবি আঁকবো? না, সেরকম না, যাতে ছবি আঁকার মতো সেই ছবিগুলো অবশ্যই তোমাকে আঁকতে হবে। আর প্রয়োজন বিশেষে দু নম্বরের প্রশ্নেও ছবি আঁকতে হতে পারে, সেটা প্রয়োজন বিশেষে। ছবি সবসময় পেন্সিল দিয়েই আঁকবে তোমরা, কোনো কালার পেন ব্যবহার করবে না। তোমরা হয়তো বলে তো বলবে যে আপনি যখন বোঝাচ্ছেন তখন তো কালার পেন্সিল ব্যবহার করেছেন বা কালার পেন ব্যবহার করেছেন। ওখানে আমি ব্যবহার করেছি এই কারণে তোমাদের স্পষ্ট বোঝানোর জন্য। বাকি পরীক্ষাতে সর্বদাই তোমরা পেন্সিল দিয়েই ছবি আঁকবে আর স্পষ্টভাবে ছবিটা হবে, অস্পষ্ট ছবি হবে না। আর ছবি আঁকার পরে ছবির নিচে কি ছবি আঁকলে তার নাম লিখবে। তাহলে বুঝতে পারলে ছবি কোন কোন প্রশ্নে আঁকতে হবে। অনেকের মনে প্রশ্ন থাকে যে পরীক্ষাতে কি উদাহরণ দেওয়া দরকার। হ্যাঁ, ভূগোলে সংজ্ঞা বা কাকে বলে যদি কোনো প্রশ্ন থাকে তার সাথে উদাহরণটা দেওয়া খুবই জরুরি। উদাহরণ না লিখলে নাম্বার কেটে নেওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও যেমন পার্থক্য লিখছো, পার্থক্য লেখার সময় পার্থক্য চারটে পয়েন্ট লিখলে, চারটে পয়েন্ট লেখার পরে শেষে কি করলে উদাহরণ একটা পয়েন্ট দিয়ে দিলে, তাহলে তোমার কতগুলো পয়েন্ট হয়ে গেল? পাঁচটা পয়েন্ট হয়ে গেল। হয়তো চার নম্বরের প্রশ্ন আছে ও পার্থক্য, আর তিন নম্বরের প্রশ্ন আছে, সেখানে তোমাকে কতগুলো পয়েন্ট লিখতে হবে? মিনিমাম চার থেকে পাঁচটা পয়েন্ট লিখতে হবে। উদাহরণ তোমার একটা কি হয়ে গেল? পয়েন্ট, পয়েন্ট সংখ্যা বেড়ে গেল। ঠিক একইভাবে কতগুলো পয়েন্ট দেওয়া দরকার? যত নম্বরে প্রশ্ন হবে তার চাইতে অন্ততপক্ষে দুটো পয়েন্ট বেশি দেওয়া উচিত। ততগুলো পয়েন্ট তো দিতে হবে, একটা বেশি দিতে পারলে পরে ভালো, তার চাইতে যদি আর একটা এক্সট্রা বেশি দেওয়া হয় তাহলে খুবই ভালো। বুঝতে পারলে? তা পয়েন্ট কতগুলো দেওয়া দরকার? আর জরুরি নেই যে তোমাকে বইয়ের মুখস্থ পয়েন্ট দিতে হবে, তুমি যে বিষয়টি পড়েছো বুঝে পড়ে থাকলে পরে তাতে থেকে তুমি কিন্তু নিজে থেকে পয়েন্ট তৈরি করে লিখতে পারবে। একটা কথা খেয়াল রাখবে যেন পয়েন্টগুলো একই পয়েন্ট যেন বারবার ঘুরিয়ে ফিরিয়ে যেন না হয়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখার মতো বিষয়। পরীক্ষাতে উত্তর লেখার নিয়ম কি? পরীক্ষাতে যখন আমরা লিখতে বসি তখন আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। সেই নিয়মগুলো না মানলে পরীক্ষার খাতায় নাম্বার কেটে নেওয়ার সম্ভাবনা খুব বেশি হয়ে যায়। সেগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে কি পরীক্ষার নাম্বার কাটার সম্ভাবনা কম থাকে। যেমন খাতায় নীল কিংবা কালো কালি ব্যবহার করা উচিত, অন্য কালারে কোনো পেন ব্যবহার করা উচিত না। খাতায় অবশ্যই মার্জিন টানা উচিত। মার্জিন বলতে এই দেখো এইরকম পরীক্ষার খাতায় এইরকম মার্জিন টানা উচিত, বুঝতে পারলে? এইভাবে পরীক্ষার প্রশ্নের নম্বর অবশ্যই মার্জিনের বাইরে দেওয়া উচিত। যেমন কোনো প্রশ্নে একের ক, একের খ, একের গ, সেই এক লিখে তার পাশে ক, খ, গ, ঘ এই দিকে নাম্বারগুলো হবে। দু নম্বরের প্রশ্নের দু নম্বর এখানে লিখলে ঠিক মার্জিনের পরীক্ষা প্রশ্নে যেসব নাম্বারগুলো সেগুলো এখানটাতে হবে, বাঁ দিকে মার্জিনের, বাঁ দিকে মার্জিনের বাইরে হবে। এইবার কোনো প্রশ্ন উত্তর লেখার সময় তুমি নিজে থেকে পয়েন্ট তৈরি করেছো, সেই পয়েন্টগুলো নাম্বারগুলো মার্জিনের ভিতরের দিকে হবে। যেমন একটা উদাহরণ দিই তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে। নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়া, সেখানটাতে যেমন পাঁচটি প্রক্রিয়া আছে, জলপ্রবাহ জনিত ক্ষয়, লম্ফদান ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, দ্রবণ ক্ষয়, বুদবুদ ক্ষয়, এইসব যে পয়েন্টগুলো দেব, যেমন এক দুই তিন চার করে, তখন আমরা নাম্বারগুলো ভিতরের দিকে দেব, কিন্তু প্রশ্নের নাম্বার সবসময় মার্জিনের বাঁ দিকে থাকবে। আর নিজে থেকে তৈরি করা কোনো পয়েন্ট নাম্বার সেগুলো মার্জিনের ডান দিকে রাখতে হবে। এছাড়াও একটু আগে আলোচনা বললাম যে কালো কিংবা নীল কালি ব্যবহার করবে। এবার যদি পয়েন্টগুলো, যেমন নদী কাকে বলে লিখছো, নদী লিখে নদী কথাটি তুমি কালো কালিতে লিখলে, এবার তা কাকে বলে সেটা তুমি নীল কালি দিয়ে লিখে দিলে। পয়েন্টগুলো এক দুই তিন চারগুলো পয়েন্টগুলো তুমি কালো কালি দিয়ে লিখলে, উত্তর নীল কালি দিয়ে লিখলে, কিংবা পয়েন্টগুলো নীল কালি দিয়ে লিখলে, সংজ্ঞার নামটা নীল কালি দিয়ে লিখলে, বাকি উত্তরটা তুমি কালো কালি দিয়ে লিখলে, এইভাবে করতে পারো। অবশ্যই খেয়াল রাখবে যে কালি সবসময় কি হবে, বিপরীত কালি হবে, তাহলে খুব খাতাও দেখতে সুন্দর লাগবে আর খাতা গোছানো বলে মনে হবে, গোছালো খাতা বলে মনে হবে। যিনি খাতা দেখবেন তার জন্য খুব সুবিধা। এবার আসি ম্যাপের ধারণা। তোমাদের ক্লাস টেনের ভূগোলের শেষ অধ্যায় কি? ভারত। সেখানে আমাদের দেশের সম্পর্কে অনেক কিছু তোমরা জানতে পারবে, তার ভূপ্রকৃতি, তার পাহাড় পর্বত, নদী, তার চাষবাস, বনভূমি, অনেক কিছু তোমরা এখানে জানতে পারবে। তো সেগুলো জানতে গেলে পরে আমাদের কি হওয়া দরকার? ভারত সম্পর্কে একটা সার্বিক ধারণা হওয়া দরকার। যদি ধারণা থাকে তাহলে তোমরা অতি সহজে যে বিষয়ে তোমাকে জিজ্ঞাসা করছে তোমার সঙ্গে সঙ্গে তোমার মন সেইখানটায় পৌঁছাবে যে হ্যাঁ, এই এলাকা সম্পর্কে আমাকে জানতে চেয়েছে বা এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছে, এখানে এই ধরনের আছে বা এই ধরনের হওয়া উচিত। একটু ম্যাপ নিয়ে তোমাদের জিনিসটাকে একটু আমি বুঝিয়ে দিই। এই দেখো একটা ভারতের ম্যাপ। ভারতের ম্যাপে সবসময় কি হয়, যে কোনো ম্যাপের উপরের দিকটা উত্তর দিক, নিচে দক্ষিণ দিক, ডান দিকে পূর্ব দিক, এদিকে পশ্চিম দিক, এটাই হয় প্রত্যেকটা ম্যাপে। যদি আমরা এই ভারত দেশকে যদি জানতে চাই তাহলে সবার আগে আমাদের ধারণা হওয়া উচিত কোন রাজ্য কোথায় অবস্থিত। যেমন উপরে কাশ্মীর, এই দেখো এখানে পাঞ্জাব, পাশেই হরিয়ানা, এদিকে রাজস্থান, এখানে গুজরাট, মাঝে মহারাষ্ট্র, এদিকে কর্ণাটক, এদিকে কেরালা, মাঝে তামিলনাড়ু, এদিকে মাঝখানে এখানে আছে তোমার তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, এইভাবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ। এই যে এই সম্পর্কে আমাদের ভারতে কোন রাজ্যটি কোথায় অবস্থিত তার একটা সার্বিক ধারণা হওয়া উচিত। যেমন উত্তর দিকে চীন অবস্থিত, উত্তর পশ্চিম দিকে পাকিস্তান, এদিকে আরব সাগর, দক্ষিণ দিকে ভারত মহাসাগর, মাঝখানে বঙ্গোপসাগর, ডান দিকে বাংলাদেশ, এদিকে মায়ানমার, এই যে একটা মাঝে ভুটান, নেপাল, পুরা উত্তরের দিক জুড়ে রয়েছে মাউন্ট এভারেস্ট। এই যে একটা ধারণা, এই ধারণাগুলি থাকলে পরে কি আমাদের প্রত্যেকটি জিনিস বুঝতে বা লিখতে সুবিধা হবে। এবার আমরা জানি গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে, হিমালয় পর্বত থেকে। এবারে আমাদের ধারণাই নেই যে হিমালয় পর্বতটা কোন জায়গাটায়, তাহলে আমরা কি বুঝবো বলো? ওই যে বাংলাদেশে গিয়ে গঙ্গা গঙ্গা নদী একটা শাখা মিলিত হয়েছে, তা বাংলাদেশটা কোথায় সেটাই আমার ধারণা নেই, বা পশ্চিমবঙ্গ কোথায়, তাহলে আমি কি বুঝবো বলো? যখনই বলবে যে তার যদি গঙ্গা সমভূমি এলাকা যদি বলে, আমার একটা ধারণা তৈরি হবে গঙ্গা সমভূমি এলাকা কোন দিকটাতে হতে পারে, গঙ্গা কোন নদী কোন দিক দিয়ে বয়ে গেছে। আর গঙ্গা গঙ্গা সমভূমি এলাকা প্রশ্নটি তখন চাষাবাদ সম্পর্কে একটা সার্বিক ধারণা হওয়া দরকার আমার, যে সেখানে পলি মাটি দ্বারা সমভূমি গঠিত, চাষাবাদ খুব ভালো। এবার যদি প্রশ্নটা রাজস্থান মরুভূমি কোথায়, আমি জানবো যে একদম ম্যাপের বাঁ দিকটাতে। এবার ওখানে গরম হওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে কী ধরনের চাষবাস হওয়া উচিত, বা রাজস্থান আশেপাশের রাজ্যগুলো কোনগুলো, বা পশ্চিমঘাট পর্বতটি কোথায়। কিছু নদী আমাদের পূর্ব বাহিনী আছে, দক্ষিণ বাহিনী, পশ্চিম বাহিনী আছে, তার মানে কোথা থেকে তৈরি হয়েছে, পশ্চিমঘাট পর্বত থেকে এই এলাকা থেকে তৈরি হয়েছে।
পূর্ব বাহিনীগুলো কোথায় গিয়ে মিশেছে, দক্ষিণ বাহিনী পশ্চিম বাহিনীগুলো কোথায় গিয়ে মিশেছে। এই যে একটা সার্বিক ধারণা ম্যাপ সম্পর্কে, সাগর, নদী, তার জলবায়ু। আমাকে যখনই কেউ প্রশ্ন করবে যে কাশ্মীর, তাহলে আমার একটা ধারণা হবে উত্তর দিকে উপরে এলাকাটাতে সম্পূর্ণ ঠান্ডা এলাকা, পশ্চিম দিকটা গরম এলাকা, মাঝখানে গরম থাকলেও পশ্চিম দিকের মতো এত না, দক্ষিণ দিকে সারা বছর কি থাকে, গরম থাকে, শীতের প্রভাব নেই বলতে গেলে চলে। এই এলাকাতে কি হয়, সারা বছরে দুবার বৃষ্টিপাত হয়, সেটা আমার ধারণা ধারণা থাকা দরকার। বা বাংলা, বিহার, উড়িষ্যা এইসব এলাকাতে বা নর্থ ইস্টের যত রাজ্যগুলো আছে এখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, এই আমার একটা ধারণা থাকা দরকার। মাউন্ট এভারেস্ট কোথাও অবস্থিত, এই যে একটা সার্বিক ধারণা ম্যাপ সম্পর্কে, ভারতবর্ষ সম্পর্কে, সেটা তখনই সম্ভব যখন তুমি ম্যাপটাকে নিখুঁতভাবে দেখবে, ম্যাপটাকে নিখুঁতভাবে জানবে। আর যখনই নিখুঁতভাবে জানবে তখনই তুমি কিন্তু একটা ধারণা পেয়ে যাবে যেখানে সমভূমি এলাকা, চাষাবাদ ভালো, সেখানে জনসংখ্যা বেশি হওয়াটাই স্বাভাবিক, পার্বত্য এলাকায় জনসংখ্যা স্বাভাবিক কম হবে স্বাভাবিকভাবেই। এই যে একটা ম্যাপ সম্পর্কে সার্বিক ধারণা, সেই ধারণাটা না হলে পরে তুমি সঠিকভাবে কিছুই বুঝতে পারবে না। আর সঠিকভাবে বুঝতে হলে তোমাকে ম্যাপ সম্পর্কে সঠিক ধারণা আনতেই হবে। আর যদি তুমি ম্যাপ সম্পর্কে ধারণা থাকে, ম্যাপ পয়েন্টিং পরীক্ষাতে আসে, ম্যাপ পয়েন্টিংটা তুমি খুব সহজে করতে পারবে, তোমার কোনো অসুবিধা হবে না। আর তুমি যদি না জেনে থাকো কোথায় কি অবস্থিত, তাহলে তুমি কখনোই ম্যাপ পয়েন্টিং সঠিকভাবে করতে পারবে না। আর ম্যাপ পয়েন্টিং অতি সহজে কীভাবে করা যাবে তার সম্পর্কে ভিডিও পরবর্তীতে এই চ্যানেলে অবশ্যই আপলোড করা হবে, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। তাহলে বুঝতে পারলে নাম্বার কম হওয়ার মূল কারণ কি কি, বুঝে না পড়া, তোমাকে বুঝে পড়তে হবে, ভাষাগতভাবে ভুল কিভাবে হয় সেগুলো বুঝলে, কোনগুলি মুখস্থ করা উচিত, কোনগুলো বুঝে পড়া উচিত, তাকে তোমার উপর লোড কম পড়বে। পরীক্ষাতে কি বই এর কি বইয়ের ভাষা লেখা উচিত, না, সেটা সম্পর্কে বললাম। বইয়ের ভাষা লেখা উচিত না, বা লেখা লিখতে চাইলে লিখতে পারে, আমি এটা মানা করব না, কিন্তু না লিখলেও চলে। কোন প্রশ্নের ছবি আঁকা উচিত, কেমনভাবে আঁকা উচিত, কোথায় উদাহরণ দিতে হবে, কতগুলো পয়েন্ট দেওয়া দরকার প্রশ্নে, বা উত্তর লেখার নিয়ম কী ধরনের, মার্জিনের বাইরে ভিতরে কোন পয়েন্টগুলো দেওয়া উচিত, কী ধরনের কালি ব্যবহার করা উচিত, আর ম্যাপের ধারণা কেমন হওয়া উচিত। কারণ তোমাদের মাধ্যমিকের ভূগোলে ভারতের সম্পর্কে বইয়ের অর্ধেক অংশই দেওয়া আছে। তাহলে তোমার ম্যাপ সম্পর্কে তোমার যে ধারণা না থাকে, তাহলে তুমি সঠিকভাবে ভারত সম্পর্কে উত্তর দিতে পারবে না। আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পেরেছ। আগামী দিনে তোমরা প্রতিটি অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলাদা আলাদা ভিডিও পাবে, পরীক্ষার ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে ভিডিও পাবে, প্রশ্ন উত্তর আলোচনামূলক ভিডিও পাবে এখানে। আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছ আমাদের ভূগোল বিষয়ে রোডম্যাপ কেমন হওয়া উচিত। এই পদ্ধতিতে চললে ভূগোলে অ্যাবভ নাইনটি পার্সেন্ট নাম্বার পাওয়াটা কোনো ব্যাপারই না, অতি সহজ ব্যাপার। Thank you everyone.